ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় mcq সাজেশন। এই ভিডিওতে তোমাকে পঁয়তাল্লিশটি mcq দেখাবো, খুব সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বে, সাথে সাথে যে বোর্ডের যে কোয়েশ্চেন আছে ওইগুলোও পড়বে ইনশাআল্লাহ। পরীক্ষার হলে আঠাশ থেকে উনত্রিশটি ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি তোমরা অলরেডি অনেক পড়া পড়ে নিয়েছো। আমার সাথে শুধু এখানে যে পঁয়তাল্লিশটি দেখাচ্ছি জাস্ট আমার সাথে রিভিউ করে যাও। আর এখানে তোমাকে যে পিডিএফ দেখাবো সেই পিডিএফটা অবশ্যই আমরা আমাদের পেজে আপলোড করব, তুমি এখান থেকেও পড়তে পারো, তবে আমার সাথে রিভিশন করলে তাড়াতাড়ি হবে। নাম্বার ওয়ান যে কোয়েশ্চেনটা, কুরাইশ শব্দের অর্থ কি? এটা আমরা সবাই জানি, বণিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর। এটা আমরা সবাই জানি ছোটকাল থেকে। কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম প্রতিশ্রুত নবী হিসাবে শনাক্ত করেন? বাহিরা। ওয়ারাকা বিন নওফেল কোন ধর্মের বিশ্বাসী ছিলেন? এক ঈশ্বরবাদ, অর্থাৎ আল্লাহর প্রতি। হিলফুল ফুজুল গঠনের মূল উদ্দেশ্যটা কী ছিল? শান্তি প্রতিষ্ঠা করা। কত খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে। কোন পর্বতের গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হয় ওনার উপরে? হেরা গুহায়। ওকে, হাজরে আসওয়াদ কি? এটি একটি কালো পাথর। আমাদের সবার যাওয়ার ইচ্ছা আছে, তাই না? আমরা সবাই কমেন্ট করি যে আমরা কে কে আসলে হাজরে আসওয়াদ পাথরে চুমু দিতে চাই এবং হজ করতে চাই। সবাই কমেন্ট করবা, যারা ভিডিওটা দেখতেছো সবাই কমেন্ট করবা কে কে যেতে চাই। আমি চাই ইনশাআল্লাহ। কোন খ্রিস্টাব্দে আমুল হুজন বলা হয়, অর্থাৎ কোন খ্রিস্টাব্দকে আমুল হুজন বলা হয়? সেটা হলো ছয়শো উনিশ খ্রিস্টাব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মেরাজে গমন করেন? সেটা হলো ছয়শো বিশ খ্রিস্টাব্দে। মুসলমানরা প্রথম হিজরত করেন কোথায়? আবিসিনিয়া। আবিসিনিয়ার বর্তমান নামটা কি? ইথিওপিয়া। তারপরের যে কোয়েশ্চেনটা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গমন করেন কত সালে? ছয়শো বাইশ। এগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং ঘটনা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের সবার পড়া উচিত, শুধুমাত্র পরীক্ষার জন্য না, বাস্তব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইনক্লুড করা দরকার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনী প্রতিটা ক্ষেত্রে ইনক্লুড করা দরকার। মদিনার পূর্ব নাম কি ছিল? ইয়াসরিব। হিজরতের পর মদিনাবাসী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিসের কীভাবে সেটা গ্রহণ করেছিল? খুবই আনন্দ চিত্তে। হিজরতের পরে মদিনায় মুসলমানদের আশ্রয় দানকারীদের ইসলামের ইতিহাসে কি নামে ডাকা হয়? আনসার। বিশ্বের সর্বপ্রথম লিখিত সংবিধান কোনটি? মদিনা সনদ। মদিনা সনদের কয়টি ধারা ছিল? সাতচল্লিশটি। মুসলমানদের প্রথম যুদ্ধ কোনটি?
বদরের যুদ্ধ, এবং সেটা আমরা জয় হয়েছিলাম। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শাহাদাত বরণ করেন? চোদ্দ জন। কোন যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজয় ঘটে? উহুদের যুদ্ধে। হুদাইবিয়ার সন্ধির লেখক কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? ছয়শো তিরিশ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বিদায় হজের ভাষণটা দেন? আরাফাতের ময়দানে। আমরা ইনশাআল্লাহ যাব একদিন। বিদায় হজ কোথায় অথবা কোন হিজরিতে অনুষ্ঠিত হয়? দশম হিজরিতে। বিশ্ব মানবতার শান্তির দূত কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হতো আর কারণটা কি? কেন? আমানত রক্ষা করতেন এবং সর্বদা সত্য কথা বলতেন। হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বলার কারণটা কি? ফাতহুম মুবিন এটা বলার কি কারণ? সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিক একটা প্রজ্ঞা ছিল আর দশ বছর যুদ্ধবিরতি, এই জন্যে। মক্কা বিজয়ের ফলে কি হয়েছিল লক্ষ্য করো, এটা সবগুলো হবে। ওকে, মক্কা যখন বিজয় হয় তখন সবগুলো হয়েছে এখানে, মিথ্যার উপর সত্যের জয়, এক ঈশ্বরবাদের প্রতিষ্ঠা এবং পুত্তলিকদের অবসান হয়। ওকে, এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা খুব সুন্দর করে পড়বে, পড়ে তিরিশ এবং একত্রিশ যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা আরও মনোযোগ সহকারে পড়বে। ওকে, তারপরে বত্রিশ এবং তেত্রিশ এখানেও একটা উদ্দীপক দেওয়া আছে, সুন্দর করে পড়বে, সবাই সুন্দর করে পড়বে, পড়ে বোঝার চেষ্টা করবে, কারণ এই ধরনের প্রশ্ন আমাদের কাছে ইজি মনে হয় কিন্তু পরীক্ষার হলে মনে হচ্ছে এটা হবে কিন্তু অন্যটা হয়ে যায়। ওকে, এগুলো সুন্দর করে পড়বে। আরেকটা উদ্দীপক চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, সেই উদ্দীপকটাও খুবই সুন্দর করে পড়বে, এই টাইপের প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে। ওকে, তারপরে ছত্রিশ এবং সাঁইত্রিশ এখানে আরেকটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটাও তুমি মনোযোগ সহকারে পড়বে। ওকে, এই টাইপের উদ্দীপক পরীক্ষায় চলে আসে। তারপরে আটত্রিশ এবং উনচল্লিশ এখানে একটা উদ্দীপক আছে, আমি ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি পড়ছি না। ওকে, আচ্ছা, এই ছিল আমাদের একচল্লিশটি কোয়েশ্চেন। ওকে, এখানে আরেকটি উদ্দীপক আছে, উদ্দীপকটা খুবই মনোযোগ সহকারে সবাই পড়বে, পড়ে তারপরে আছে তারপর আছে দেখো আরেকটি উদ্দীপক বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নাম্বার, খুবই মনোযোগ সহকারে পড়বে উদ্দীপকটি। ইকবাল সাহেবের মৃত্যুর পর পরিচিত জনরা, এটা খুবই সুন্দর করে পড়বে, অনেক সুন্দর করে। তারপরে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ। ওকে, আর উদ্দীপক যেটা আমরা পড়েছি পুরোটাই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ আমাদের পেজে। সবাই আমাদের পেজকে লাইক এবং ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে।